কবিতা ত্যাজ, কবি দেবব্রত সিংহ। আমি জামবনির কুড়িপাড়ার শিবু কুড়ির বিটি সাজলি। কাগজওয়ালারা বললে, অতটুকু বললে হবে কেন, তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হইছ, তোমাকে বলতে হবে কারো। টিভিওয়ালারা বললে, তুমি খ্যাত মজুরের মেয়া, তুমি কি করে কামিন খাটে এবারকার মাধ্যমিকে প্রথম হইলে বলো দেখি, সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের রানী বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একেবারে হামলিয়ে পড়লো আমাদের মাটির কুইড়া ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগর খুলে হাঁকে ডাকে ঘুম ভাঙায় খবরটা যখন প্রথম শোনালে, তখন মাকে জড়ায় শুয়ে আছি আমি। কুড়া ঘরের ঘুটঘুটে আধারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কাচালে হা হয়ে ভাইলেছিলাম। এ কি স্বপন দেখছিলে কি? স্যার বলে, স্বপন লয়, স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কাঁধে বসেছিলাম আমরা দু মা বেটি। আজ বাপ বেঁচে থাকলে মানুষটাকে দেখাইতে পারতাম, দেখাইতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভেতরে যে সন্ধ্যা বাতিটা জ্বালিয়ে দিয়েছিল মানুষটা, সেই বাতিটা আজকে আমাদের কুড়া ঘরটা কেমন আলো করেছে সেটা দেখাইতে পারতাম। আপনারা বলছেন বটে, আমাদের মতো মেয়েরা উঠে আসলে ভারতবর্ষ উঠে আসবে, কথাটা খুবই সত্যি, কিন্তু উঠে আসার রাস্তাটা যে তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবনি কুড়িপাড়ার শিবু কুড়ির বেটি সাজলি। যখন থেকে জ্ঞান হয়েছে তখন থেকে শুনে আসছি, বেটি না মাটি। ঠাকুমা বলতো, পরের ঘরে হেসেল ঠেলবে তার আবার লেখাপড়া। গায়ের বাবুরা বলতো, তুই কুইরি পাড়ার বেটি ছিলা, তোর কামিন খাটা ছাড়া গতি কি? বাপ বলতো, যে যা বলছে বলুক, এসব কথা এক কানে সিমালে আর এক কানে বার করে দিবি। তখন বাবু পাড়ার কুচিল দেঘরা ঘরে কামিন খাটতক মায়ের। ক্ষয় রোগের তারসে মায়ের গতটা ভাঙে নাই অতটা। মাঝে মধ্যে জ্বর টর আসতো বটে। জ্বর এলে মা এগনাতে তলাই পাতে চুপচাপ শুয়ে থাকতো। মনে আছে আমার, সে ছিল এক জার কালে সকাল, রদ উঠেছিল ঝলমলানি ঝিঙ্গা ফুলা রদ। আমি সেই রদে পিঠ দিয়ে গা দুলাই পড়ছিলাম ইতিহাস, ক্লাস সেভেনের সামন্ত রাজাদের ইতিহাস। দেঘরে কিনি লোক পাঠাইছিল বার কত, মায়ের জ্বর সে তারা মানতে না চায়। আমাদের দিদি বুড়ি তখনও বাঁচে। কুলতলায় বসে ছিঁড়া কাঁথা মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। বুড়ি শিস্তক পড়া থেকে উঠায় বাবু ঘরে কাজ করতে পাঠাইছিল। অত বড় ফাটক ঘেরা উঠান, অত বড় দর দালান, অত বড় বারান্দা, সব ঝাঁট ফাঁট দিয়ে আসছিলাম চলে। দেখো কিনি নাই ছেলে, এক কাদা ইটা কাটা ছুট্টা বাসন এনে সামনে ধরে দিলে। বললাম, আমি তোমাদের ঝুটা বাসন ধুইতে লাগবো।
বাবু কিনি সে কি রাগ, বলে কি বললি তুই? যত বড় মুখ লয় তত বড় কথা। তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই আমাদের ঝুট্টা বাসন ধুয়ে গুজারে গেল, আর তুই বলিস ছুট্টা বাসন ধুইতে লাগবি। বললাম হ, আমি তোমাদের ঝুটা বাসন ধুইতে লাগবো, তোমরা লোক দেখে লাওগে। কথাটা বলে বাবুগিনির সামনে গট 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 করে বেরোয় এলাম। তা বাদে সেলিয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মাহাতোদের ধান কাটে, বাপ ঘরকে ফিরে আলে দুপাতা লেখাপড়া করা লাতনির ছোট্ট মুখে বড় থুতির কথা সাত কাহন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রাগ করে নাই। এখান মাসে সন্ধ্যাবেলায় এগনাতে আগুন জ্বালে গা পাশে ছিল মায়। এক মাথা ঝাঁকড়া চুল ঝাঁকানো বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনে আছে। আমি বাপের অমন চেহারা কোনো দিন দেখি নাই। বাপ সেদিন মার দিদি বুড়ির সম্মুখে আমাকে কাছে ডাকে, মাথায় হাত বুলাই গম গমা গলায় বলেছিল, যা করেছিস বেশ করেছিস, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা কামিন খেটে খাইছে, বাবু ঘরে গতর খাটায় খাইছে, তাতে হয়েছেটা কি? এই কথাটা শুনে রাখ সাজলি, তুই কিন্তু কামিন হবার লাগে জন্মাস নাই। যত বড় লাট সাহেবই হল কেনে, কারো কাছে মাথা নোয়াই নিজের ত্যাজ বিকাবি নাই। এই ত্যাজটুকুর লাগেই তোকে লেখাপড়া শিখাইছি, নইলে নইলে আমাদের মতো হাভাতা ঘরে আর আছেটা কি, আর আছেটা কি? আমি জামবনির কুড়িপাড়ার শিবু কুড়ির বিটি সাজলি। কবেকার সেই ক্লাস সেভেনের কথা ভাবতে যায়, টিভিওয়ালা কাগজওয়ালাদের এখন কি যে বলি। তালপাতার রগ দিয়ে ঘেরা গোবরলতার ইংনাতে লুকিয়ে এখনো লুক্কাকার। ইয়ার মাঝে জিপ গাড়িতে চাপে বাসি বাজাই আগু পিছু পুলিশ নিয়ে মন্ত্রী এলেক ছুটতে, কোথায় সাজলি কুড়ি, কোথায় সাজলি কুড়ি বলতে বলতে সুজ্জা একেবারে আমাদের মাটি কুইরা করে। হেডমাস্টার বললে, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়ায় বলে, তুমি কামিন খাইতে মাধ্যমিকে প্রথম হয়েছ, তাই তোমাকে দেখতে এলাম। সত্যি বড় গরিব অবস্থা বটে, তোমাদের মতো মেয়েরা যাতে উঠে আসে তার লাগে তো আমাদের পার্টি, তার লাগেই তো আমাদের সরকার। হে লাও দশ হাজার টাকার চেকটা এখন লাও, তোমাকে আরো আমরা ফুল দিব, সম্বর্ধনা দিব, আরো দেতার টাকা তুলে দিব। এই টিভির লোক, কাগজের লোক, কে কোথায় আছেন এদিকে আসেন। বলতে বলতে ছোট্ট বড় কত রকমের ঝলকে উঠলো ক্যামেরা, ঝলকে উঠলো মন্ত্রীর মুখ। না না, মন্ত্রী লয়, মন্ত্রী লয়, ঝলকে উঠলো আমার বাপের মুখ। গনগনা আগুনে আছে আগুন মানুষের মুখ।
আমি বললাম, না না, আপনাদের টাকা নাই লাগবে। আর আপনারা যে বলছেন ফুল দিবেন, সম্বর্ধনা দিবেন, আরো দেদার টাকা তুলে দিবেন, ওসব আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললেক। আমাদের দেঘরাগিনীর বড় বেটা পার্টির এখন বড় নেতা, ভিড় ঠেলে কাছে এসে বললে, কেনে কি হয়েছে রে সাজলি? তুই তো আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর কি কি লাগবে বল, কি কি লাগবে খুলে বল খালি। বললাম, আমাদের পাড়ায় শয়ে শয়ে আর অনেক সাজলি আছে, আরো শিবুকুড়ির বিটি আছে গা গ্রামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে, যতদিন লেখা পড়ার লেগে কাঁদে বলবে, ততদিন কোনো বাবুর টাকা আমার নাই লাগবে। শুনছেন আপনারা? কোনো বাবুর টাকা আমার নাই লাগবে।